একজন বাবা এলেন তার সন্তানকে নিয়ে, সন্তানের বাম হাত এটা গামছা দিয়ে বাঁধা, এখান থেকে রক্ত ঝরছিল, আমাদের মেডিকেলে আসছে। আমি দ্রুত উঠে গেলাম, সিস্টারকে বললাম অন্য অন্য রুগী রাখো, আগে এটা দেখো, এটা রক্ত ঝরতেছে। ডাক্তার খুলে দেখলো, এইখানে দুইটা কাটা একসাথে পাশাপাশি, 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি মানে পার্থক্য হবে উপরে নিচে, দুইটা কাটা খুব গভীরভাবে কাটা। ডাক্তার বলল যে এইটা তো এখানে আমরা সেলাই করলে থাকবে না, এটা ব্লিডিংটা ভিতর থেকে হতেছে, ওর শিরা কেটে গেছে। আমি তো অবাক হলাম। ছেলেটার বয়স কত? 19 কি 20 বছর। এখন আমি ফাইল চেক করলে হয়তো বুঝবো যে এক্স্যাক্টলি ডেট অফ বার্থ কবে। তার বাবাকে জিজ্ঞেস করলাম কি হয়েছে, কয় যে ও কোন একটা মেয়ের সাথে দেশে সম্পর্ক আছে, ফোনে তার সাথে ঝগড়া হয়েছে, এরপরে ব্লেড একটা নিয়ে নিজের হাত ফসাই দিছে। তা আমি ছেলেটারে সিস্টার ড্রেসিং করে দিয়েছে, সেলাই করতে পারেনি, কারণ আমি তাকে হসপিটালে পাঠাইতে হইব, প্লাস্টিক সার্জারি করা লাগবে, ভিতরের যেই রগ যেটা কেটে গেছে ওখানে ওখানে রিপেয়ার করাইতে হইব। আমি ডাকলাম, ডাকি ছেলেরে জিজ্ঞেস করলাম, তুমি জানো যে তুমি কি করছো তোমার হাতের? কোনো একটা মেয়েকে তুমি ভালোবাসো, তার জন্য তার সাথে কথা বনিবনা হচ্ছে না, একটু 19-20 হয়েছে, তুমি নিজের হাত পৌঁছাই দিচ্ছ, চোখের সামনে তোমার বাবা, জন্মদাতা বাবা, যে বড় করলো, ফালে পুষে বড় করলো, জন্ম দিল, পড়াশোনা করাইলো, বিদেশে নিয়ে আসলো, চাকরি দিল, সেই বাবা চোখের সামনে থাকা সত্ত্বেও বাবার প্রতি তোমার মায়া নাই, দয়া নাই, নিজের প্রতি মায়া নাই, ওই মেয়ের সাথে একটু ঝগড়া হয়েছে, সাথে সাথে ব্লেড নিয়ে হাত পোষাই দিলা, তুমি জানো যে তুমি তোমার শিরা কেটে ফেলছো, এতে তুমি রক্তক্ষয়ে মরতে পারো। ছেলে হাসতেছে, তার হাসি দেখে আমি আরো বেশি মানে কষ্ট পেলাম যে এই ছেলে অতটুকু তো বুঝে না, সে যে শিরা কাটছে, শিরা যে ব্লিডিং বন্ধ করা খুব কঠিন, এটা যে একসময় ব্লিডিং হতে হতে মানুষটা মারা যাবে, অতটুকু ছেলেটাই বুঝে না। এই যুগের মানুষেরা, এই যুগের যে ছেলে মেয়ে যারা টিনেজার বর্তমানে 18, 19, 20, 17, এই ছেলে মেয়েগুলোর মানে একটা জিনিস আমার মাথায় আসে না, এরা জীবনটাকে কি মনে করে? খেলনা? কারোর সাথে আমার মর্জি মতো এই মেয়েটা আমি যা বলছি তা শুনতেছে না, বা মেয়েটা মনে করছে ছেলেটা আমি যা বলতেছি শুনতেছে না, এরপরে হয়তো আমি নিজে আত্মহত্যা করবো, না হলে নিজের কোথাও কেটে ফেলবো। What is this? আমি এই অসহায় বাবাটার জন্য আমার মায়া হয়, আমার কষ্ট হয়েছে। আমি তাকে যে মানে তার চেহারা দেখি মানে যখন আমি বললাম যে এখানে সম্ভব না, হসপিটালে নিয়ে যেতে হবে, ওর মানে দুই চোখের পানি আসতেছে, বাবা খুবই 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 ভেঙে গেছে। তা আমি ওরে বুঝাইলাম, ওরে এই ছেলেটার দরকার মানসিক সাপোর্ট। এরে বলবেন যে পৃথিবীর সব কিছু সবসময় তোমার মর্জি মতো হবে না, এই জিনিসটা বুঝতে হবে। দুটা আলাদা মস্তিষ্কের মানুষ, আলাদা শরীরের মানুষ, আলাদা জীবনের মানুষ, আলাদা রঙের মানুষ, আলাদা নামের মানুষ, আলাদা জেন্ডারের মানুষ, 100% সব কিছুতে একমত কখনো হবে না। প্রত্যেকটা মানুষের চিন্তা ভাবনা আলাদা, পছন্দ আলাদা। আপনি তাকে ভালোবাসেন বা সে আপনাকে ভালোবাসে বলেই যে সব কিছু আপনার পছন্দ মতো সে করবে, এই ধারণাটাই ভুল।
কিছু যৌক্তিক জিনিস আছে যেখানে আপনাকে সমন্বয় করতে হয়, বাদ বাকি জিনিস তাই সে তার পছন্দ মতো, সে হয়তো বেগুন খেতে পছন্দ করে না, আপনি আলু খেতে পছন্দ করেন, এটা স্বাভাবিক। কিন্তু আমি আলু খেতে পছন্দ বলে বোধ তোমাকেও আলুই খেতে হবে, এই ধরনের উগ্র চিন্তাভাবনা হলো ভুল। সমস্ত সম্পর্কগুলো ধ্বংস হয়। আর একটা কথা হলো, 1.5 মাস 2 মাস বা 6 মাসের একটা মেয়ের সাথে পরিচয় হয়ে তার সাথে বনিবনা হচ্ছে না, হাত কেটে ফেলতেছে, চোখের সামনে জন্মদাতা বাবা, তার প্রতি মায়া নাই, নিজের জীবনের প্রতি মায়া নাই, এইটা কোন ধরনের সন্তান? এগুলো বুঝতে হবে তোমাদের। এই যুগের যারা তোমরা আমার ভিডিওগুলো দেখো, একটা অনুরোধ আমি সবসময় করি, কাউকে কখনো নিজের জীবনের সেইতে বেশি প্রাধান্য দিবে না, নিজের শরীরের সেইতে, নিজের জীবনের সেইতে বেশি প্রাধান্য দিবে না।